Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে NIOS D.EL.ED যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন প্রাথমিকে, তারা কি নতুন নিয়োগের ক্ষেত্রে NIOS D.EL.ED চাকরি প্রার্থীরা কি বৈধ হলো, এবং পূর্বের যে NIOS D.EL.ED প্রার্থীরা রয়েছেন, মানে পূর্বের নিয়োগের ক্ষেত্রে তারাও কি বৈধ হলো, তার সমস্ত বিবরণ আমার এই ভিডিওর মাধ্যমে থাকবে। আর গত 10ই ডিসেম্বর 2024 তারিখে অনারেবল জাস্টিস VR Gavai sir এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমারের বেঞ্চে 2 নম্বর কোর্ট থেকে ফাইনাল জাজমেন্ট কপি কী কী উঠে এলো তার বিস্তারিত বিবরণ আমার এই ভিডিওর মাধ্যমে থাকবে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে করে তারাও দেখার সুযোগ পায়, আর অবশ্যই একটি লাইকও প্রদান করবেন। তা চলুন আমরা ভিডিওর যে মূল বিষয়বস্তু সেদিকে আমরা প্রদান করি। সর্বপ্রথমে অনারেবল জাস্টিস প্রথমেই VR Gavai sir বলেন যে NIOS D.EL.ED যে সমস্ত প্রার্থীরা রয়েছে তাদের জন্যে আমরা এটিকে বৈধ করে দিলাম, কেননা এটি 18 মাসের কোর্স। সেই কারণে যে সমস্ত রেসপন্ডেন্ট রয়েছেন সেই সমস্ত রেসপন্ডেন্টরা, বিশেষ করে প্রাথমিকে যারা প্রার্থী, তারা রেসপন্ডেন্ট প্রার্থীরা আপত্তি করছিলেন, বলছিলেন যে my lord, এটি তো 2 বছরের কোর্স নয়, আমরা 2 বছরের কোর্স করেছি, অথচ আমরা 2 বছরের কোর্স করা থাকা সত্ত্বেও 18 মাসের কোর্সে এরা কী করে ভ্যালিড হয়। তখন তাদের রেসপন্ডেন্টের কথাকে কোনো পাত্তা না দিয়ে honourable justice VR Gavai sir বলেন এবং প্রসাদ কুমার স্যার বলেন যে 18 মাসের কোর্সটি বৈধ হবে। মহামান্য বিচারপতি বলেন যে আমরা যে অর্ডার দিয়েছিলাম, যা অর্ডার জাজমেন্ট কপি 24শে নভেম্বর 2023 সালে দিয়েছিলাম, তার কিছু আমরা ক্ল্যারিফিকেশান এখানে করে দিচ্ছি। এবং তিনি বাকি যারা ছিলেন, যারা পিটিশনার ছিলেন তারাও কিছু বলছিলেন, যারা রেসপন্ডেন্ট ছিলেন তারাও কিছু বলছিলেন, তিনি সেগুলোকে শুনলেন না। তিনি বললেন যে ফেয়ার এনাফ। এরপরে তিনি অর্ডার দিতে শুরু করেন এবং অর্ডার দেওয়ার পর কিন্তু অনেকগুলো পয়েন্ট বিষয়গুলি বিচারপতি বলেছেন। তো ডিটেলসে যখন অর্ডার কপিটা আসবে তখন আমি আপনাদের সাথে আরও বেশি পরিমাণে ব্যাখ্যা করব। তবে আমি যেগুলোকে নোট ডাউন করে রেখেছিলাম সেগুলো আপনাদের সামনে সেই বিষয়গুলিকে উপস্থাপন করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তো আমি যেটা বিচারপতি বলেছেন সেইগুলোকে ক্ল্যারিফাই করছি। বিচারপতি প্রথমেই বললেন যে we are not inclined to entertain review petition, অর্থাৎ যে রিভিউ পিটিশনটা ফাইল করা হয়েছিল সেই রিভিউ পিটিশনটা বিচারপতি এন্টারটেন করার পক্ষপাতিত্ব ছিল না। কিন্তু বিচারপতিরা বলছেন যে এখানে কিছু অ্যাপ্লিক্যান্ট তারা কিছু গ্রিভেন্স এনে রিভিউ পিটিশন করেছিলেন, তাদের যে অভিযোগ ছিল যে তারা এমপ্লয়মেন্ট রয়েছেন, তারা ইন সার্ভিস রয়েছেন এবং গভর্নমেন্টের যে রিকগনাইজেশন দিয়েছিল 22শে সেপ্টেম্বর 2017 সালে, যেখানে ইন্ডিয়া গভর্নমেন্ট বলেছিল যে যারা ইন সার্ভিস বা নন টেন টিচার রয়েছেন এবং যারা 10ই আগস্ট 2017 সালের আগে এমপ্লয়মেন্ট বা নিযুক্ত হয়েছিলেন বা ট্রেনিং কমপ্লিট হয়নি, তাদেরকে 2019-এ 31শে মার্চের মধ্যে ডিএলএড ট্রেনিং কমপ্লিট করতে হবে এবং তার জন্য 18 মাসের কোর্স ডিজাইন করা হয়েছিল ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে। তো তাদের একটা অন টাইম একটা রিলিফ এর জন্য এবং এই বেনিফিটের মধ্যে যারা আওতায় পড়ছেন তারা যে অভিযোগটা কোর্টে রিভিউ পিটিশনে করেছিলেন যে যেটা হচ্ছে 28শে নভেম্বর 2023 সালে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল, সেই জাজমেন্টটা যদি বজায় থাকে তাহলে যা হবে যে তারা যদি কোনো প্রমোশনাল পারপাসে বা অন্য কোনো ইনস্টিটিউশনে চাকরির জন্য তাদের ওই NIOS D.EL.ED degree নিয়ে যদি তারা অ্যাপ্লাই করে, যেহেতু NIOS D.EL.ED 18 মাসের ডিগ্রি এবং মহামান্য বিচারপতি বলেছেন যে 18 মাসের ডিগ্রি এবং 2 বছরের ডিগ্রি সমান নয়, তার ফলে তাদের ডিগ্রিটা আর মান্যতা পাবে না। তার ফলে তারা কোনো প্রমোশনাল কাজে বা অন্য কোনো ইনস্টিটিউশনে তারা চাকরির জন্যে বা বেটার ফিউচারের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। অতএব তাদেরকে যাতে বেনিফিট দেওয়া হয়, মূলত সেই গ্রাউন্ডে এই রিভিউ পিটিশনটা হয়েছিল। বিচারপতিরা কিন্তু এই গ্রাউন্ডকে অ্যাকসেপ্ট করেন এবং মান্যতা দিলেন। বিচারপতিরা এখানে বলেছেন যে we have already clarified in our judgment that on the time scheme was provided only the safeguard that interest of such of the teachers who were in employment on that to 10 August 2017। বিচারপতিরা বলেছেন যে আমরা আমাদের আগের জাজমেন্টে এটা ক্লারিফাই করে দিয়েছিলাম যে এই যে ওয়ান টাইম স্কিম NIOS D.EL.ED 18 মাসের কোর্সটা, এটা সেফগার্ড হিসাবে ব্যবহার করা হয়েছিল ইন সার্ভিস টিচারদের জন্য যারা 10ই আগস্ট 2017 সালের আগে চাকরি পেয়েছিলেন এবং যারা চাকরিরত ছিলেন। বিচারপতিরা বলেছেন we therefore clarify that 18 month diploma obtained by such of the employee who were in employment on 10 of August 2017 and who were completed that diploma course within a period of 18 month course would be granted to have a valid diploma. বিচারপতিরা এখানে পরিষ্কারভাবে যেটা বলে, যে সমস্ত ইন সার্ভিস টিচাররা 10ই আগস্ট 2017-র আগে চাকরিতে নিযুক্ত হয়েছিলেন, যারা নন ট্রেন্ড ছিলেন, যারা গভর্নমেন্টের 22শে সেপ্টেম্বর 2017 সালের অর্ডার অনুযায়ী NIOS D.EL.ED কোর্সে ভর্তি হয়েছিলেন এবং 2019-এ 31শে মার্চের মধ্যে এই 18 মাসের কোর্সটি করেছিলেন, তাদের ওই NIOS ডিগ্রিটা কিন্তু বিচারপতিরা ভ্যালিড ডিপ্লোমা হিসাবে গ্র্যান্ট করলেন। একদম ঠিক শুনেছেন, গ্র্যান্ট করলেন। সেটা কোনো পারপাসে গ্র্যান্ট করলেন, বিচারপতিরা কী লিখলেন? এবং for the purpose of the betterment of their prospect either for employment in other institution or promotion except, অর্থাৎ তারা অন্য কোনো বা অন্য কোনো জায়গায় যদি অ্যাপ্লাই করতে যায় তাহলে তারা তাদের সেই NIOS D.EL.ED ডিগ্রিটা অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ কোনো প্রমোশনাল অ্যাকসেপ্টে তারা যদি এই ডিগ্রিটা যদি তারা যুক্ত করতে চায় তাহলে তারা সেটা করতে পারবে। কিন্তু বিচারপতিরা এখানে পরিষ্কার করে বললেন যে শুধুমাত্র এটা ইন সার্ভিস টিচারদের জন্যেই অ্যাপ্লিকেবল। যারা 10ই আগস্ট 2017 সালের আগে চাকরিতে নিযুক্ত হয়েছিলেন, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে 10ই আগস্ট 2017-র আগে যারা চাকরিতে নিযুক্ত হয়েছিলেন, কেবলমাত্র 22শে সেপ্টেম্বর 2017 সালে গভর্নমেন্টের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী NIOS D.EL.ED ভর্তি হওয়া ইন বিটুইন, অর্থাৎ যে সময়ের মধ্যে তারা এই কোর্সটি করেছেন সেই সময়ের মধ্যে তারা কিন্তু এমপ্লয়মেন্টে রয়েছেন, কিন্তু প্রমাণ থাকতে হবে যে এই অর্ডারটা কিন্তু তাদের জন্যই, কিন্তু এই ডিগ্রিটা ভ্যালিড হবে। এরপরে কিন্তু যারা রেসপন্ডেড ছিলেন তারা এটা আপত্তি করেছিলেন যে my lord, যারা NIOS D.EL.ED করেছে এরকম ফ্রডও থাকতে পারে, হয়তো এমপ্লয়মেন্টের ফ্রড একটি সার্টিফিকেট বের করে তারা ডিগ্রিটি করেছেন। মহামান্য বিচারপতি গুরুত্বপূর্ণ একটি কথা বলেন যে আমরা বলেছি ইন সার্ভিস যারা রয়েছেন কেবলমাত্র তাদের ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য এটা বলিনি, এমপ্লয়মেন্টে যারা ডিগ্রি কোর্সটি করেছিলেন তাদের জন্য আমি বলেছি, যারা 10ই আগস্ট 2017 আগে চাকরিতে নিযুক্ত হয়েছিলেন এবং এই কোর্সটি করেছিলেন তাদের জন্যে আমি বলেছি। তিনি আরও বলেন যে we take action on the basis of fraud, অর্থাৎ যদি কেউ ফ্রড হিসাবে পরিগণিত হয় তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু এই রিলিফটা গ্র্যান্টেড হবে না। তো এখানে পরিষ্কার হলো যে যারা ইন সার্ভিস ইন এমপ্লয়মেন্ট হিসাবে এই ডিগ্রিটা করেছিলেন 10ই আগস্ট 2017-র আগে যারা চাকরিতে ঢুকেছিলেন এবং ডিগ্রি করেছিলেন এবং গভর্নমেন্টের 22শে সেপ্টেম্বর 2017 সালের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন অনুযায়ী এই কোর্সে ভর্তি হয়েছিলেন এবং 2019-এ 31শে মার্চের মধ্যে এই ডিগ্রিটা কমপ্লিট করেছিলেন, তারা কিন্তু এই ডিগ্রিটা করেছিলেন, সেই ডিগ্রির ভ্যালিডিটি কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট দিয়ে দিল। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে মানে ফাইনাল জাজমেন্ট কপি বা অর্ডারটি এলে আপনাদের সামনে পুরোপুরি এই জাজমেন্ট কপির ব্যাখ্যা থাকবে। তবে 28শে নভেম্বর 2023 সালে যে লাগু হবে সেটিও তিনি বললেন যে এটি লাগু হবে 28শে নভেম্বর 2023 সাল থেকে। তো পুরো ডিটেলসটা যা এসেছে আমি কিন্তু আপনাদের সামনে পরবর্তী ক্ষেত্রে যদি অর্ডার কপি বেরিয়ে যায় সেই অর্ডার কপির সাপেক্ষে পুঙ্খানুপুঙ্খ আমি ব্যাখ্যা করব। আমি যেটুকু নোট ডাউন করে রেখেছিলাম সেইটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে পুরো ডিটেলস পেলে আপনাদের সামনে পুরোপুরি আমি তুলে ধরব। তবে মহামান্য বিচারপতিরা পরিষ্কার করে এটা বলে দিয়েছেন যে শুধুমাত্র ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রেই এটি প্রযোজ্য এবং যারা ইন সার্ভিস নয় তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। তো যাই হোক, এই জাজমেন্ট কপিটি যখন ফাইনাল জাজমেন্ট কপি আমি হাতে পাবো আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনাদের এই সংবাদটুকু দেওয়ার ছিল। আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।